Hello what's up guys, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজ চলে আসলাম পুজোতে, Durga puja, আমার নতুন vlog। সো আজকে আমি পুজোটা আপনাদের ঘুরিয়ে দেখাবো, আজকে কোথায় কোথায় যাব দেখি। সো বের হলাম বের হলাম দেখুন Durga puja. তা আমি চেষ্টা করতেছি আজকে Durga পুজোটা আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখার জন্য। আমি আজকে চট্টগ্রামের অনেক জায়গায় ঘুরছি। সো চকবাজার, কাতালগঞ্জ, পাঁচলাইশ, তার আন্দরকিল্লা, নিউ মার্কেট। সো আজকে সব জায়গায় ঘুরছি। তো চলুন আপনাদেরকেও ঘুরিয়ে দেখাই Durga পূজাটা। তো চলুন, সো চলুন আপনাদের পুজো ঘুরিয়ে দেখাই আজকে, আপনাদের ভালো লাগবে Durga puja. তো এখন আমরা আরেকটি Durga পূজায় যাচ্ছি। এ দেখুন, এটি হচ্ছে আপনার কাতালগঞ্জে, দেখতেই পাচ্ছেন। আশা করি অবশ্যই আপনাদের পুজো ভালো লাগবে, উপভোগ করুন, আমার সাথেই থাকুন আর Durga puja দেখুন।
So guys, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো আমি পুজোয় আসলে যতটুকু পারছি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আর আমি যেখানে যেখানে গেছিলাম প্রত্যেক পুজো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সো অবশ্যই আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আমাদের সাথেই থাকবেন। আর আজ যাচ্ছি, কিন্তু নতুন কোনো এপিসোডে অবশ্যই আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর পুজোর জন্য আপনাদের জন্য শুভকামনা রইল, শারদ শুভেচ্ছা। তো ভালো থাকবেন, বাই বাই।